তো বন্ধুরা আজকে হচ্ছে কি বার? আজ সোমবার। তো একটা ভিডিও পোস্ট করলাম, গান দিয়ে গান দিলাম। তো আমার ওটা দেওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমি আজকে কোনো ভিডিও এডিট করতে পারিনি, কারণ শরীরের অবস্থা ভালো না, দেরি করে ঘুম থেকে উঠেছি। মানে এমন এমন ইঞ্জেকশন ওষুধ পড়ছে যে আমার ঘুমেই কাটছে না, মানে ঘুমের ঘড়ি কাটছে না। তো এডিট করবো, কালকে রাতেও জলদি ঘুমিয়ে গেছি, আর আজকেও দেরি করে উঠেছি, ওরও দেরি হয়ে গেছে। তো এডিট করার কোনো আমার অপশান আমার কাছে নেই। তুমি তুমি যে ভিডিওটা দেখলে সে ভিডিওটা দেখবে যে আমি কোনো ইফেক্ট দিইনি, মানে আমি করতে পারিনি, আমি যেমন ছিল তেমনই দিয়ে দিয়েছি তোমাদের গানটার সাথে ভিডিওটা। তো আমি যেখানে গেছিলাম তোমাদেরকে বলেছি এক জায়গায় গেছি আমি, তো সেটা কোথায় গেছি, এইটাই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু রাস্তাটা দেখিয়েছি কিন্তু যাওয়ার জায়গাটা দেখাইনি। যাওয়ার জায়গাটা তোমাদেরকে আমি এডিট করে ভিডিওটা দেবো একবারই, এখন দেখাবো না। তো এখন দেখালে আর দেখবার ইন্টারেস্ট থাকবে না, ওই জন্য। আজকে এত ঝড় দিচ্ছে, মানে ঝড়ের পরের দিন আজকে এত ঝড় দিচ্ছে, জানলা কপাট দরজা নিজেই লেগে যাচ্ছে, এমন অবস্থা। তো
আজকের
আর সত্যি কথা বলতে যে ভিডিও দেওয়ার ইচ্ছাটা চলে যাচ্ছে। ভাবছি, একে বলছিলাম যে মায়ের বাড়ি যাবো কদিনের জন্য, তখন ইউটিউবটা ছেড়ে দেবো। ও বললো এখনই ছেড়ে দাও, পারছো না তো ছেড়ে দাও। তো ব্যাপারটা ওই জন্য না, কষ্ট হলেও কষ্ট করেও ভিডিও দেওয়া যায় যখন ভিউজ আসে, কিন্তু এখন একটা এমন অবস্থা দুশো এগাতেই মানে মনে হচ্ছে পাহাড় পর্বত নদী নালা সমুদ্র পার করে যাচ্ছে। তো জানি না কোথায় গেল তারা, সে বন্ধুরা কোথায় গেল আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি মেলাতেও পারছি না যে কী হয়ে গেল তাদের। যাই হোক, সবার সবার ভিডিও ভালো লাগ নাও লাগতে পারে, তাই হয়তো দেখে না। তো ওই জন্য না আমার ভিডিও করে এনার্জি নেই। কষ্ট করে ভিডিও করবো, যদি মানুষ না দেখে তাহলে কষ্ট হয় না বলো? তো সেটাই ওকে বলছিলাম, শরীর তো টানছে না, নিতে পারছে না, দেখছি ঝড়ে উল্টে দিচ্ছে ফোনটা, তো শরীরটাও নিতে পারছে না, আর আমার মানে এডিট করার ক্ষমতাও নেই। এই
আওয়াজ উড়ে উঠে।
তো এডিট করার ক্ষমতাও নেই, ওই জন্য ভাবছি যে এই কিছুদিন পর কিছুদিন পর না কিছুদিন পর মায়ের বাড়ি যাবো, তখন ওই ভিডিও করা ছেড়ে দেবো। ওখানে এমনিও টাওয়ার থাকে না, আর আমি কষ্ট করে ভিডিও দেবো, মানুষ যদি না দেখে, হয়তো আমার কমই আছে, আমি অবশ্যই পারি না, আমার অনেকগুলো মিস্টেক আছে এই চ্যানেলে, আর সেই মিস্টেকের জন্য হয়তো মানুষ কষ্ট করতে পারবে না। দেখছো কত ঝড় দিচ্ছে, হাওয়া দিচ্ছে, কপাট লেগে যাচ্ছে, ঝড়ে আমি উড়ে যাবো মনে হচ্ছে। যাই হোক, তো ওই একটা গান দিলাম, গানটা তোমরা দেখে নিও। গান দিলাম, নাচটা বলবো, নাচ ফাচ করিনি, কারণ আমার ওটা দেওয়ার ইচ্ছা ছিল না, দিতে হলো আমাকে, কারণ আমি এডিট করতে পারিনি, এডিট করে উঠতেই পারিনি। দেখি কালকে এডিট করতে পারলে দেবো, নাহলে কালকে ভিডিও আসবে না, দেখি কি হয়। এখনও অফিস যাবে, আর এখন বাজে নটা বাইশ। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। এখন পর্যন্ত টাটা।
টাটা।